ছিল নবূয়তের 10ম বছরে এই বছরকে বলা হয় আমুল হুজ্ন অর্থাৎ দুঃখের বছর কারণ এই বছরই আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়া সাল্লামের প্রিয় চাচা হযরত আবু তালিম এবং প্রাণপ্রিয় স্ত্রী হযরত খাদিজা রাদিয়াল্লাহু আনহা ইন্তেকাল করেন এই দুই মহান ব্যক্তি ছিলেন তার সবচেয়ে বড় আশ্রয় ও সান্তনা তাদের ইন্তেকালের পর মক্কার কাফেররা হুজুরের উপর আরহে বিষয়লম অনীর্জাতন শুরু করে তাই সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়া সাল্লাম অত্যাচার থেকে কিছুটা মুক্তির আশায় শাওয়াল মাসে নবূয়তের দশম বছরে তাইফ যাত্রা করেন তার ধারণা ছিল হয়তো তায়েফের মানুষরা হেদায়ত গ্রহণ করবে এবং ইসলামের প্রতি সহানুভূতিশীল হবে তিনি তার আজাদ করা দাস হজরত জায়দ বিন হারিসা রাজি আল্লাহ আনহুকে সঙ্গে নিয়ে দাওয়াতের উদ্দেশ্যে তায়েফ যান তারা তায়েফের শাসক গোষ্ঠীর সাথে সাক্ষাৎ করেন যারা ছিল তার নানার দিকের আত্মীয় সেই সময় তায়েফে অম্র বিন উমায়ের তিন পুত্র আব্দে ইয়ালিল মাসুদ এবং হাবিব শাসক ছিলেন তারা ছিল বনু সাকিব গোত্রের মানুষ তিনি সেখানে টানা দশ দিন অবস্থান করে তাদেরকে বোঝানোর চেষ্টা করেন কুফর ও শিল্প ত্যাগ করে বিমান গ্রহণের আহ্বান জানান কিন্তু তিনজনই অত্যন্ত উদ্ভুতপূর্ণ এবং অবমাননাজনক জবাব দেয় প্রথমজন জন বলল আর নাকি তোমার মতো একজন ছাড়া আর কাউকে পাননি নবী বানানোর জন্য দ্বিতীয় বলল কাবা শরীফের জন্য এর চেয়ে বড় অপমান আর কি হতে পারে যে তোমার মতো কেউ নবী হওয়ার দাবি করছে তৃতীয় বলল আমি তোমার সাথে কথা বলবো না যদি তুমি সত্যবাদী হও তবে তোমার সাথে কথা বলার ভয় ভয় আদবের খেলা আর যদি তুমি মিথ্যাবাদী হও তবে তুমি কথা বলার যোগ্যই না উল্লিখিত সর্বাররা শুধু হেদায়ত গ্রহণ করতে অস্বীকৃতি জানায়নি বরং তারা রসুল্লাহ আলাইহি আলিহিমকে শহর থেকে বের করে দেয় কিন্তু দুর্ভাগ্যজনক ভাবে তারা এখানেই থেমে থাকেনি তারা তায়েফের উচ্ছৃঙ্খল ও বখাটে ছেলেদের উস্কে দেয় যেন তারা রসুল্লাহ সাল্লাহ আলহি ওয়া আলহি ওয়া সাল্লামের পেছনে লেগে যায় তাকে পাথর ছুড়ে আহত করে এবং উপহাস করে ফলে রাস্তা দিয়ে যাওয়ার সময় তারা তার উপর পাথর নিক্ষেপ করতে শুরু করে এত পাথর ছোড়া হয়েছিল যে হুজুর সাল্লাহ আলহি ওয়া আলহি ওয়া সাল্লাম গুরুতরভাবে আহত হয়ে পড়েন যখন আঘাতের তীব্রতায় তিনি বসতে পারতেন তখন দুর্বৃত্তরা তার বাহু ধরে জোর করে দাঁড় করাতো এবং আবারও পাথর ছুটতে শুরু করত। তারা উচ্চ স্বরে অট্টহাস করত রসুল্লাহ সাল্লাহ আলহি ওয়া আলহি ওয়াসাল্লামের পবিত্র শরীর রক্তে রঞ্জিত হয়ে যায় এবং তার যুত রক্তে ভরে যায় যখন তিনি হাঁটতে শুরু করতেন তখনও তারা পেছন থেকে পাথর মারত এর সাথে সাথে তাকে গালি দিত এবং বিদ্রুপ করে আওয়াজ করত। এই হৃদয় বিদারক মুহূর্তে তার সাথী

আলী জি ওয়া আলীহি সাল্লাম থেকে বের হয়ে পড়েন এবং বনি রাবিয়া গোত্রের একটি বাগানে আশ্রয় নেন এটি ছিল রাবিয়া এবং সাইবাইবনে রাবিয়ার মালিকানাধীন সেখানে একটি গাছের নিচে তিনি আশ্রয় গ্রহণ করেন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ছিলেন গভীর শোকাহত শারীরিক ভাবে আহত এবং মানসিক ভাবে ভীষণ ভাবে ভেঙে পড়া এক অবস্থা সেই নির্জন কষ্টভরা ভরা তিনি এক অসাধারণ ও হৃদয় বিদারক দোয়া করেন যা ইতিহাসে দোয়ায়ে তাইফ বা দোয়ায়ে মুস্তাগাদ্দিন নামে প্রসিদ্ধ এই দোয়ার প্রতিটি বাক্য বিনয় নম্রতা ও গভীর আত্মসমর্পণের নিদর্শন এই দোয়া থেকেই বোঝা যায় তাইফবাসীর অবমাননা ও নির্যাতনে তিনি কতটা ব্যথিত হয়েছিলেন রসুল্লাহ সাল্লাহ আলহি ওয়া আলহি ওয়াসাল্লাম বলেন হে আল্লাহ আমি তোমার কাছে আমার দুর্বলতা অসহায়ত্ব এবং মানুষের চোখে আমার তুচ্ছতার অভিযোগ জানাই হে দয়াময় তুমি দুর্বলদের আশ্রয় এবং তুমি আমার রব তুমি আমাকে কার কাছে ছোট দিচ্ছ এমন কারো হাতে যে অচেনা এবং আমার উপর কঠোর আচরণ করে নাকি এমন শত্রুর হাতে যার উপর তুমি আমার ব্যাপারে কর্তৃত্ব দিয়েছ যদি আমার প্রতি তোমার কোনো রাগ বা অসন্তুষ্টি না থাকে তবে আমি কষ্টের কোনো পরোয়া করি না কিন্তু তোমার পক্ষ থেকে শান্তি ও নিরাপত্তা আমার জন্য সবচেয়ে প্রশস্ত আশ্রয় আমি তোমার সেই পবিত্র চেহারার নূরের আশ্রয় চাই যার আলোতে সমস্ত অন্ধকার দূর হয় এবং যার কারণে দুনিয়া ও আখিরাতের সব কিছু সুব্যবস্থিত রয়েছে যেন তুমি আমার প্রতি রুষ্ট না হও যেন তোমার গাজাব আমার উপর আপতিত না হয় আমি কেবল তোমার সন্তুষ্ট সন্তুষ্টির জন্যই চেষ্টা চালিয়ে যাব যতক্ষণ না তুমি সন্তুষ্ট হও আর তোমার ছাড়া কারো মধ্যে নেই কোন শক্তি কিংবা ক্ষমতা এই সময় আল্লাহ তালা হাজর জিব্রাইল আলহি সালামকে অবতরণ করালেন জিব্রাইল আলহি সালাম একটি মেঘের ছায়া এসে উপস্থিত হন এবং আরোচ করেন হে মোহাম্মদ সাল্লাহ আলহি ও আলহি ওয়াসাল্লাম আল্লাহ তালা আপনার জাতির কথা শুনেছেন এবং তাদের আপনার প্রতি আচরণও দেখেছেন আল্লাহ তালা আপনার কাছে পাহাড়ের ফেরেস্তাকেও পাঠিয়েছেন আপনি চাইলে তাকে নির্দেশ দিতে পারেন এরপর পাহাড়ের ফেরেস্তা নবী করিম সাল্লাহ আলহি আলিহাসাল্লামকে সালাম আরজ করেন এবং বলেন হে আল্লাহ তালা রাসুল আপনি যদি অনুমতি দেন তাহলে আমি এই দুটি পাহাড় যা মক্কার দুই পাশে অবস্থিত তুলে এনে এই তাইফ বাসির উপর চাপিয়ে দেব যাতে তাদের নাম নিশানা পর্যন্ত মুছে যায় এই পর্যায়ে নবী রহমাত সাল্লাহ আলহিউ আলিহাসাল্লাম যে উত্তর দেন

এদিকে সেই বাগানে উপস্থিত ছিলেন উদ্বা ও সাহেবা তারা রাসুল সাল্লু আলহি ও আলহি আসাল্লামের ও অসহায়ত্ব নিজের চোখে দেখছিল এই দৃশ্য দেখে তাদের হৃদয় কিছুটা গলে যায় আত্মীয়তার টান ও মানবিক অনুভূতি জেগে ওঠে তারা এক থালায় আঙুর সাজিয়ে আনল এবং তাদের একজন খ্রিস্টান গোলাম আদাসকে দেখে বলল এই আঙুরগুলো ওই ব্যক্তির কাছে নিয়ে যাও এবং তাকে বলো যেন কিছু খেয়ে নেন আদাস আঙুরের খালা নিয়ে

আব্দাস বিস্ময়ে বলল আপনি ইউনুস সালাম সম্পর্কে জানেন কিভাবে ওয়াসাল্লাম বললেন তিনি আমার ভাই ছিলেন আল্লাহর একজন নবী আমিও একজন নবী

থাকো সে যেন তোমাকে তোমার ধর্ম থেকে ফিরিয়ে না দেয় মনে রেখো তোমার ধর্ম তার ধর্মের চেয়ে উত্তম এরপর ফেরার পথে সাল্লাহু কয়েক কয়েকদিন মাকামে নাখলাতে অবস্থান করেন এক রাতে তিনি নামাজের অত ছিলেন ঠিক তখনই নাসিবিনের জিন্দের একটি কাফেলা সেখানে উপস্থিত হলো তারা থেমে গেল এবং কোরআনের তিলাওয়াত শুনতে থাকলো কোরআনের আয়াতগুলো তাদের হৃদয়কে কাঁপিয়ে দিল তারা সঙ্গে সঙ্গে ইমান গ্রহণ করে এবং নিজেদের কওমে ফিরে গিয়ে ইসলামের দাওয়াত দেয় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখনও জানতেন না এই জিন্দা এসেছিল এবং তার তিলাওয়াত শুনে ইমান এনেছিল পরে এই বিষয় আল্লাহ তাআলা সূরা আহকাফে উল্লেখ করেছেন তাদের আগমন ও ইমান গ্রহণ সম্পর্কে তুমি জানতেও পারনি যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি মক্কার কাছাকাছি পৌঁছালেন তখন হাজার আল্লাহ হজা বললেন ইয়ার আসল আল্লাহ আপনি মক্কায় কিভাবে প্রবেশ করবেন আরই তো আপনাকে বের করে দিয়েছিল নবিজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তরে বললেন হে যায়েদ আল্লাহ তাআলা অবশ্যই এই বিপদ থেকে মুক্তির কোনো না কোনো উপায় সৃষ্টি করবেন তিনিই তার দ্বীনের রক্ষক এবং সাহায্যকারী আর তিনিই তার নবীকে বিজয় করবেন এতে কোনো সন্দেহ নেই এরপর হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গারে হেরার কাছে পৌঁছান এবং আখলাস ইবনে শুরাইকের কাছে বার্তা পাঠান এই মর্মে যে আপনি কি আমাকে মক্কায় আশ্রয় দিতে পারেন আখলাস দুঃখ প্রকাশ করে বললেন আমি কুরাইশদের মিত্র তাই আপনাকে দিতে পারবো না এরপর তিনি বার্তা পাঠান সোহাইল ইবনে আমরের কাছে কিন্তু তিনিও অনিচ্ছা প্রকাশ করেন এবং আশ্রয় দিতে অপারগতা জানান সব শেষে নাবিজি সাল আলাইসাল্লাম মতিম ইবনে আদিয়ের কাছে বার্তা পাঠান মতিম রাহিমাহুল্লাহ আনন্দের সাথে তা গ্রহণ করেন তিনি তার পুত্র ও গোত্রের সদস্যদের একত্র করেন সবাইকে অস্ত্র দিয়ে সজ্জিত করেন এবং মক্কার প্রবেশ দ্বারে দাঁড়িয়ে ঘোষণা দেন হে মক্কার জনগণ শুনে রাখো আমি মোহাম্মদ সাল্লাহ আলাইহাল্লামকে আশ্রয় দিয়েছি কেউ যেন তার সঙ্গে কোনো ধরনের হস্তক্ষেপ না করে এরপর মোতাই নিজে একটি উটের পিঠে সাওয়ার হয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামকে সঙ্গে নিয়ে হারাম শরীফ এর দিকে অগ্রসর হলেন

হুদের যুদ্ধ এবং বদরের যুদ্ধের পর আল্লাহ দয়াতে মুসলমানরা খুবই শক্তিশালী হয়ে গিয়েছিল আর অন্যদিকে যারা কাফের আর সেজন্যই তারা চাইতো যে কোনো প্রকারে মুসলমানদের অস্তিত্বকে একেবারে সমাপ্ত করে দেওয়া যায় কিনা তারা অল আউট প্ল্যান করছিল মানে সমস্ত শক্তি দিয়ে এমন একটি যুদ্ধ করতে হবে যেন মুসলমানদেরকে একেবারে নির্মূল করে দেওয়া যায় কাফের মুশরিকদের ভিতরে বড় বড় নেতারা একত্রিত হয়ে তারা বলাবলি করতে লাগলো আমরা কবে এবং কখন মদিনার উপরে হামলা করব এবং মুসলমানদেরকে নির্মূল করে দেব এরপরে ছশো সাতাশ খ্রিস্টাব্দের জানুয়ারি মাসে কাফের এবং মুশরিকরা একসাথে জোট বেঁধে মদিনার দিকে হামলা করার উদ্দেশ্যে রওনা দিল তারা মদিনার মরুভূমির পথে হাঁটতে হাঁটতে ক্লান্ত হয়ে গিয়েছিল এই জন্য তারা কিছুক্ষণ বিশ্রাম নিল এই খবর যখন হজরত মোহাম্মদ সাল্লাহ আলাহি আসাল্লামের কাছে পৌঁছালো তখন রসুল সাল্লাহ আলাহি আসাল্লাম তার সমস্ত সাহাবা একরামদের ডেকে পাঠালেন এবং নবীজি উচ্চ স্বরে বলতে লাগলো একদিকে আরবের সমস্ত মুশ্রেকরা জোটবদ্ধ হয়েছে আর অন্যদিকে আমরা সামান্য কয়েকজন মুসলিম হে আমার সাহাবিরা এখান থেকে আল্লাহ রব্বুল আলমিনের পক্ষ থেকে সিদ্ধান্ত আসবে যে হক আর বাতিলের মধ্যে কোনটি সত্য তখন সমস্ত সাহাবা একরামরা ভাবতে লাগলো এত বড় কাফের মুশ্রেকদের সঙ্গে আমরা কিভাবে লড়াই করব তখন সালমান ফার্সি রাজি আল্লাহ তালা আনহ বললেন ইয়া রাসুল আমাদের মদিনায় তো তিন দিক দিয়ে পাহাড় দ্বারা বেষ্টিত আর যাওয়া আসার জন্য শুধুমাত্র একটা রাস্তায় খোলা আছে যদি আমরা ওই রাস্তাটিকে বড় গর্ত করে দেই বা খাল খনন করে দেই তাহলে খোলা খুলি মদিনায় হামলা করতে পারবেন না বললেন হে আমার সাহাবীগণ তোমরা সকলেই যার যার মতো করে কাজে লেগে পড়ো এবং ওখানে বড় একটি খাল খনন করে দাও যাতে কাছের মুশরিকরা সরাসরি মদিনায় হামলা করতে না পারে এরপরে রাব্বুল আলামিনের দয়াতে সমস্ত সাহাবা একরামরা আমরা মিলে শেষ পর্যন্ত মদিনাকে হেফাজত করার জন্য সাড়ে চার কিলোমিটার লম্বা ও চার মিটার গভীর একটি খাল খনন করল খন্দকের যুদ্ধে কাফের মুশেকরা মুসলমানদের বিপক্ষে আবু সুফিয়ান তৎকালীন বিশ্বের সবচেয়ে বড় বীর ওমর বিন মারহাবকে নিয়ে এসেছিল আরবের বড় বড় পালোয়ানেরা পর্যন্ত ওমর বিন মারহাবকে দেখে ভয় পেত আর এত সব পালোয়ান সহ তারা মদিনার কাছে এসে দেখলো মদিনার প্রবেশ পথে একটি বড় খাল খনন করা হয়েছে যা দেখে তারা ভীষণ অবাক হলো এবং ওমর বিন মারহাব বলল এত বড় খন্দক এত সামান্য কয়েকজন মানুষ কেমন করে খুঁড়েছে এবার আমরা মদিনার উপরে কিভাবেই বা আক্রমণ করব। এরপরে তারা পর্যন্ত মদিনার বাইরে এসে অপেক্ষা করতে থাকলো সুযোগের জন্য অপেক্ষা করতে পারবো না আমি এখনই খাল টপকিয়ে মদিনায় ঢুকছি তোমরা যদি আমার সঙ্গে কেউ যেতে চাও তাহলে আসতে পারো আর যদি কেউ না যেতে চাও তাহলে তোমরা এখানেই থেকে যাও আমি দেখছি কিভাবে মদিনাবাসী আমার হাত থেকে বেঁচে যায় সে মদিনায় প্রবেশ করলো তারপর জোরে জোরে চিৎকার করে তখন বলতে লাগলো হে মিথ্যাবাদী কাপুরুষেরা যদি কারোর ক্ষমতা থাকে তাহলে বের হয়ে আসো আমার সঙ্গে মোকাবিলা করতে অথবা আমার হাতে হত্যা হয়ে যাও অমর বিন মারহাবের এই চিৎকারের গর্জনে সমস্ত সাহাবায় কারমরা নিজেদের চক্ষু দৃষ্টিকে নিচু করে রাখলো আর চুপ থেকে গেল তখনই হরগে দালিগাদি আল্লাহ সোজা হয়ে দাঁড়ালেন আর বললেন বললেন্লাহ আপনি আমাকে অনুমতি দেন আমি সেখানে যাব এবং ওমর বিন মারহাবকে কতল করে আসব। রসুল সাল্লাহ আলহি আসাল্লাম তখন বললেন হে আলী তুমি বসে পড়ো তুমি কি দেখতে পাচ্ছ না তোমার সামনে কে আছে তোমার সামনে বিশ্ববিখ্যাত পালোয়ান ওমর বিন মারহাব আছে যার সঙ্গে তুমি মোকাবেলা করতে পারবে না কেননা তুমি এর মোকাবেলাকারী নও এর বয়স মাত্র তেইশ বছর ছিলেন তারপর ওমর বিন মারহাব আবারও চিৎকার করে বলতে থাকে হে মুসলমান কা পুরুষের দল তোদের সেই জান্নাত কোথায় যেটির দাবি করিস হেরে যাবি বলে মাথা নত করিস লজ্জা করে না তোরা না শহীদ হলেই জান্নাতে চলে যাবি তোদের মধ্যে কি এমন একজন নেই যে জান্নাতের সুখ ঘ্রাণ পেতে চায় তখন মুসলমানদের মধ্যে বড় বড় বাহাদুর পালোয়ান বসা ছিল যারা কেউ নড়াচড়া করছিল না সবাই চুপ ছিল কিন্তু আবারও বসে থাকতে পারলেন না শেরে খোদা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আবারও সোজা হয়ে দাঁড়িয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলল ইয়া রাসূলুল্লাহ আপনি আমাকে শুধুমাত্র অনুমতি দিন আমি এই জালিম শয়তানের মুখ বন্ধ করে ছাড়বো তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন হে আলী তুমি বসে যাও তুমি কি দেখছ

আমার আমার আলী বিজয়বেশে এসেছে এরপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে যাওয়ার অনুমতি দিলেন অনুমতি পাওয়ার সঙ্গে সঙ্গে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু

শক্তিশালী দক্ষ একটি সিংহকে বলা হয়ে থাকে আর কার বলা হয়ে থাকে ফিরে ফিরে আক্রমণকারীকে আর এই জন্যই হজরত আলী রাজি আল্লাহ তালানহের উপাধি ছিল কার হাইদার অর্থাৎ ফিরে ফিরে আক্রমণকারী সিংহ কোমর বিন মারহাব আবারও বলতে লাগলো তুই যেমন ভাবে এসেছিস বাছা সেভাবেই ফিরে যা কেননা আমি বাচ্চাদেরকে মারতে চাই না হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন বললেন কিন্তু আমি তো তোকে মারতে এসেছি এমন কথা শুনে ওমর বিন মারহাব খুবই রাগান্তরিত হয়ে গেল আর সেজন্য এগিয়ে এসে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর উপরে হামলা করলো হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঢালের উপরে এত জোরে আঘাত করলো যে তার ঢাল দুই টুকরো হয়ে তরবারির কিছুটা আঘাত হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘর মাবরকে ক্ষতবিক্ষত করে দিল কিন্তু এবার হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কররার হায়দার হলেন অর্থাৎ ফিরে ফিরে হামলা করতে লাগলো তিনি বলে দাঁড়িয়ে ওমর বিন মারহাবের উপরে এত জোরে হামলা করলো যে যেখানে ওমর বিন মারহাবের ঢাল দুই টুকরো তো হলোই তার পাশাপাশি উপর থেকে নিচ পর্যন্ত ওমরের শরীর দুই খণ্ডিত হয়ে গেল বলা হয়ে থাকে ইতিহাসে এত জোরে তরবারি দিয়ে কেউ কাউকে কোনোদিন আঘাত করতে পারেনি কেননা আলীর এক আঘাতে ওমরের ঢাল দুই টুকরো হলো তারপর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ওমরের লাশের উপরে দাঁড়িয়ে বলল তুই আমার সঙ্গে কেমন করে মোকাবেলা করবি পাথরের পূজারি আর আমি রব্বে মুহাম্মাদের গোলাম একদিন রাসুল সাল্লাহ সাল্লাম সকল সাহাবাই ক্রামদেরকে উদ্দেশ্য করে বললেন আমি কাল বিজয়ের পতাকা একজনের হাতে তুলে দেব এর পরের দিন রাসুল সাল্লাহ সাল্লাম সকালে হজরত আলী রাজি আল্লাহ তালা আনহুকে খুঁজতে বেরিয়ে পড়লেন কোথাও হজরত আলী রাজি আল্লাহ তালা আনহুকে খুঁজে পাওয়া যাচ্ছিল না এরপরে রাসুল সাল্লাহ সাল্লাম সকল সাহাবাই ক্রামদের ডেকে বললেন হজরত আলী রাজি আল্লাহ তালা আনহু কোথায় আছে তাকে ডেকে নিয়ে আসো এরপরে সাহাবাই ক্রামরা বললো ইয়া রাসুল আলী চোখে ঝাপসা দেখতেছে সে খুবই অসুস্থ এই কথা শুনে মোহাম্মদ সাল্লাম বললেন আলী রাজি আল্লাহ আনহুকে তোমরা গিয়ে নিয়ে আসো এরপরে আলী রাজি আল্লাহ আনহুকে নিয়ে আসলেন এরপরে রাসুল সাল্লাহ সাল্লাম তার চোখ মোমারকে হাত বলিয়ে দিলেন সাথে সাথে আলী রাজি আল্লাহ তালা আনহু পরিপূর্ণ সুস্থ হয়ে গেলেন অতপর বিজয়ের সেই পতাকা নিয়ে হজরত আলী রাজি আল্লাহ তালা আনহুর সাথে সমস্ত সাহাবা একরামরা যেতে লাগলো এবং সাহাবা একরামরা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখিয়ে তাদের মনে শক্তি অন্তরে শক্তি বৃদ্ধি পেয়েছিল হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ইহুদীদের সেই কেল্লার কাছাকাছি পৌঁছালেন তখন তিনি দেখলেন সেই কেল্লার যে প্রধান দরজাটি ছিল সেটি খুবই বড় ছিল এবং সেটি বন্ধ ছিল এটি খোলা এবং বন্ধ করার জন্য 70 জন মানুষের প্রয়োজন হতো এরপর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এক হাতে করে তলোয়ার চালাতে শুরু করলেন আর অন্য হাতে সেই দরজাকে হিলাতে হিলাতে উপরে ফেললেন আর সাহাবায়ে کرامদেরকে বলতে লাগলেন নারা সকলেই এই কেল্লার ভিতরে প্রবেশ করুন আর তারপর হজরত আলী রাজি আল্লাহ তালা আনহু সেই সময় পর্যন্ত দরজাটিকে উপর করে রেখেছিল যতক্ষণ পর্যন্ত মোটামুটি ছয়শ জন সাহাবাই ক্রামরা সেখানে প্রবেশ করতে না পারছিল যখন সমস্ত সাহাবাই ক্রাম সেই কেল্লার ভিতরে প্রবেশ করলো তখন হজরত আলী রাজি আল্লাহ তালা আনহু সেই দরজাটিকে ছুঁড়ে ফেলে দিলেন এবং সেটি আলী রাজি আল্লাহ তালা আনহুয়ের কাছ থেকে কয়েক গজ জুড়ে গিয়ে পড়ছিল তো যার শক্তি সত্তর জন মানুষের সমান ছিল তিনি তো সেরে খোদা হজরত আলী রাজি Long time